নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি কারি পাতা চিকেন। দেখো, তার জন্য কিছু এখানে মাংস নিয়েছি, এক কিলোর মতন আছে। এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাংসটাকে ম্যারিনেট করব। স্বাদ অনুযায়ী নুন দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ আদা বাটা, রসুন বাটা এক চামচ, আর দেবো একটা লেবুর রস। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে হাত দিয়েও ভালো করে মেখে নিতে পারো, হাত দিয়ে মাখলে বেশি ভালো হবে। আমি আজকে হাতা দিয়েই করে নিচ্ছি। এবার দেখো মেখে নেওয়া হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে কিছু মশলা ড্রাই রোস্ট করব। এখানে আছে একটা শুকনো লঙ্কা, দুটো দারচিনি, তিনটে ছোটো এলাচ আর কিছুটা ধনে, গোটা জিরে অল্প, হাফ চামচেরও কম, আর আছে মানে এখানে হলো গোলমরিচ আর মৌরি। সব কিছু অল্প অল্প দিয়েছি, যেহেতু চিকেনটা কম আছে। চিকেন যদি পরিমাণ বেশি হয় তাহলে মশলার পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। এবার দেখো কড়াইয়ে সর্ষের তেলে রান্নাটা করব। এবার সর্ষে, সাদা সর্ষে ফোড়নে দিলাম। এবার দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেব। অল্প নুন দিয়ে দিলাম, যেহেতু চিকেনে নুন মাখা আছে সেজন্য কিন্তু এখন অল্প নুন দিতে হবে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার কিছুটা কারি পাতা দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে, আর একটু ভেজে ভেজে নেব কাজি কারি পাতাটাকে। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম একটু কালারের জন্য। এবার এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা। এবার আবার ভালো করে মিশিয়ে নেব। এবার চিকেনগুলোকে দিয়ে দিলাম।
খুব বেশি মশলাও কিন্তু লাগে না, অল্প মশলায় কিন্তু কারি পাতা চিকেন তৈরি হয়ে যায়, আবার সুস্বাদুও হবে খেতে। অল্প মশলায় তৈরি হয়ে যাবে, খুব সুন্দর দেখবে। তোমাদের যদি রেসিপি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি পেজটাকে ফলো করো, তাহলে দেখবে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের পেতে কিন্তু কোনো অসুবিধাই হবে না, তোমাদের কাছে একদম পৌঁছে যাবে। এবার দেখো চিকেনটাকে আমি ঢেকে ঢেকে দিয়ে কিন্তু সেদ্ধ করে নিলাম। ঢেকে দিলে দেখবে অল্প তেলেই কিন্তু রান্না করা যায়, আবার সেদ্ধও হয়ে যায়, তোমাদের গ্যাসও বেঁচে যাবে। কারি পাতা চিকেনে কিন্তু কোনো ঝোল ঝোল হবে না, একরকম ড্রাই হবে। আর দেখ ওই মশলাটা যে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখো কারি পাতা চিকেন কিন্তু একদম তৈরি। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে দেখো একটা থালায় সার্ভ করে দিচ্ছি। এবার ওপর দিয়ে একটু কারি পাতা ছড়িয়ে দিচ্ছি। এই গরমে কারি পাতাগুলো কিন্তু একদম ভাপে সেদ্ধ হয়ে যাবে, আরও সেন্টটা ভালো আসবে। আজকে তাহলে আমি এখানেই রাখছি। টাটা বন্ধুরা।